বিয়ে করেছেন জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলন। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় বিয়ের খবর খবরের কাগজকে নিশ্চিত করেছেন অভিনেতা নিজেই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
জানা গেছে, মিলনের স্ত্রীর নাম তানিয়া শিবা। তিনি বর্তমানে চট্টগ্রামের একটি মেডিকেল কলেজের হল প্রভোস্ট হিসেবে কর্মরত আছেন। গেল আট ফেব্রুয়ারিতে পারিবারিক আয়োজনে তাদের বিয়ের আয়োজন সম্পন্ন করা হয়েছে। জীবনের নতুন অধ্যায়ে প্রবেশে সবার কাছে দোয়া চেয়ে এই অভিনেতা বলেন,
চয়নিকা বৌদির একটা পোস্ট দেখলাম, অভিনন্দন ভাইয়া, নতুন জীবন শুরু করছে।
ও জয়ন্তী পোস্ট দিছে নাকি?
জি জি জি, কবে কি নতুন জীবন শুরু করলেন একটু ডিটেইলি যদি বলতেন বা।
না, অফকোর্স অফকোর্স এটা আসলে একদমই আম, আমার লাস্ট ইনসিডেন্ট সম্পর্কে সবাই জানে।
জি।
আম, আহ, আমার বাইশে আমার wife, she passed away on two thousand twenty two, বাইশে মারা যায় হচ্ছে আমার ওয়াইফ। তারপরে আমি আর আমার ছেলে আমরা সিঙ্গেল ফাদার ছিলাম। আমার ফ্যামিলি থেকে আহ, এখন যে আমি বিয়ে করেছি সেই আহ, ওনাকে পছন্দ করেছিল এবং আমাকে আমেরিকা থেকে এই চার সপ্তাহের জন্য নিয়ে আসছে।
তার মানে কি বিয়ে?
তো আমরা আমরা আসছি হচ্ছে ফেব্রুয়ারির তিন তারিখে, আট তারিখে আহ, আমার বিয়ে হয়, আট ফেব্রুয়ারি।
জি ভাইয়া। ও, ভাবি কি আসলে বাংলাদেশি?
এখন আমি বাংলাদেশে এসেছি, হ্যাঁ।
ও,
এবং আমার আমার ওয়াইফ, এই ওয়াইফ বাংলাদেশে, ও হচ্ছে আপনার ইকোনমিক্সে পড়াশোনা করে একটা মেডিকেল, চিটাগং এর একটা মেডিকেল কলেজের ও হচ্ছে একটা হল প্রভোস্ট
ও।
হিসেবে ও কাজ করছে। আমি চাই যে আমার জন্য দোয়া করুক, আমার সন্তানের জন্য দোয়া করুক, আহ সবাই যেন আমাদের আহ, জন্য দোয়া করে। অবশ্যই অবশ্যই আমি তোমাদের কাছ থেকেও দোয়া চাই আসলে, যে তোমরা আহ, দোয়া করো যাতে আল্লাহ তাআলা ভালো রাখে আমাদেরকে।
ভাই আগে থেকে কি চেনা জানা ছিল নাকি শুধু পা- আপনি আহ, হয়তো থাকে না অনেকের সময়?
না না, আমাদের আগে থেকে পরি- পরিচয় ছিল না, এটা একেবারেই পরিবারের থেকে আমার মা, আমার বড় বোন, আমার বড় বোনের পরিচিত আহ, হিসেবে এসেছিল প্রপোজালটা।
যে
দেন আমার মা দেখেছে, আমার মা দেখে কমিউনিকেট করে ওনাদের সঙ্গে, পরিবারের সঙ্গে কথা হয়েছে। তারপর আমরা একদম ফ্যামিলিগতভাবে, পারিবারিকভাবে আমাদের দুই ফ্যামিলির সঙ্গে বিয়ে হয়েছে।
ও, আহ, বিয়ের যেহেতু মনে হয় খুব ছোটভাবে আয়োজন করছেন, সামনে বড় কোনো।
একদমই একদমই ঘরোয়া ভাবে করেছিলাম এবং এটা করার সুযোগ নাই আমার বড় করে করার আর, কারণ আমি আহ, চলে যাচ্ছি আবার।
ও।
সো এর মধ্যে আমার আসলে আজকে যেটা আমি করেছি, যেটা দিদি যেটা পোস্ট করেছে সেটা হচ্ছে আমি একটা গেট টুগেদার করেছি আমার সার্কেলের বন্ধু বান্ধবদেরকে নিয়ে। আহ, এই গেট টুগেদারের মাধ্যমে আজকে হয়তো কিছু পোস্ট গেলে হয়তো আপনি যেমনি জানলেন এরকম জানা শুরু হবে আর কি।
দুই হাজার বাইশ সালের চার সেপ্টেম্বর মিলনের দ্বিতীয় স্ত্রী পলি আহমেদ মৃত্যুবরণ করেন। এরপর থেকেই একমাত্র ছেলেকে নিয়ে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রে থাকেন মিলন। সেখানে তিনি হলিউডের একটি সিনেমায় অভিনয়ও করেছেন।
মিলনের বিয়ের ছবিগুলো ফেসবুকে প্রকাশের পর থেকে সহকর্মী, শুভাকাঙ্ক্ষী ও ভক্তরা মিলনের বিয়ের ছবিগুলো দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন। সঙ্গে জুড়ে দিচ্ছেন এই জুটির জন্য শুভকামনাময় বাক্য।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।